ডিসেম্বর মাসের জন্য সব ধরনের জ্বালানি তেলের দাম লিটারে 2 টাকা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। সোমবার 1 ডিসেম্বর থেকে এ দাম কার্যকর হবে। রোববার 30 নভেম্বর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এতে বলা হয়, বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম হ্রাস ও বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয় পদ্ধতিতে দেশে ভোক্তা পর্যায়ে প্রতি মাসে জ্বালানি তেলের মূল্য নির্ধারণের লক্ষ্যে সংশোধিত প্রাইসিং ফর্মুলার আলোকে আগামী ডিসেম্বর মাসের জন্য তুলনামূলক সাশ্রয়ী দামে জ্বালানি তেল সরবরাহ নিশ্চিত করতে জ্বালানি তেলের দাম পুনর্নির্ধারণ বা সমন্বয় করা হয়েছে। ডিসেম্বর মাসের জন্য ডিজেলের বিক্রয় মূল্য প্রতি লিটার 102 টাকা থেকে 2 টাকা বাড়িয়ে 104 টাকা ও অকটেন 122 টাকা থেকে 2 টাকা বাড়িয়ে 116 টাকা পুনর্নির্ধারণ বা সমন্বয় করা হয়েছে।